আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ নুর আলম। আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করলাম, এটা আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা একটি গার্মেন্টসের একটি প্যান্ট এবং এটি প্যান্টের কোন প্রসেস আশা করি সবাই দেখেই বুঝতে পারতেছেন। এটা গার্মেন্টসের একটি প্যান্ট, আর এই প্যান্টের মাঝে যে ফ্রন্ট পার্টে একটা যে স্টিচ থাকে, আর এই সে যে স্টিচটা এই মেশিন দিয়ে করা হচ্ছে। এবং এই মেশিনটার নাম হচ্ছে বিপি মেশিন, অটো বিপি। এবং এই মেশিন দিয়ে যদি জে স্টিচ করতে হয় তাহলে কিন্তু জে স্টিচের কোনো মার্ক প্রয়োজন হয় না এবং জে স্টিচের কোনো প্যাটার্নের প্রয়োজন হয় না। এটা মাঝে মানে এরকমভাবে প্যাটার্ন করা হয় যা আপনি দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না, কারণ এই যে কম্পিউটার আছে, কম্পিউটারের মধ্যে জে স্টিচের প্রোগ্রাম করে নেওয়া হয়েছে, কারণ এখানে কিন্তু সাইজেস মেজারমেন্ট দেওয়া হয়েছে। তাই এই মেশিন দিয়ে যে স্টিচ করতে গেলে কোয়ালিটি সম্পূর্ণ মাল তৈরি হয় এবং কোনো সুতা থাকে না, সুতা অটোভাবে কেটে যায়। এবং এই মেশিন দিয়ে টার্গেটের কথা বললে একটাই বলা যায়, এখানে কোনো টার্গেটের কোনো সময় ধরা থাকে না বা কোনো সময় টার্গেট হয় না, এরকম কিছু না। ওই মেশিন দিয়ে কাজ করে অটোমেটিক সে বসে ঘোরাফেরা করতে পারে। এবং এই মেশিনের যে কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, একবারে বাইরের চাহিদা মোতাবেক কোয়ালিটি তৈরি হয়। আর এই মেশিন দিয়ে কাজ করলে মেশিনের টেনশন লস সব কিছুই মোটামুটি অনেকটা ভালো হয়, কোয়ালিটি সম্পূর্ণ তৈরি হয়। তাই আপনারা যারা গার্মেন্টস রিলেটিভ ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমার চ্যানেলে গার্মেন্টস রিলেটিভ ভিডিও সবসময় আপলোড করা হয়। আপনারা নিত্য নিত্য নতুন নতুন কিছু মেশিনের প্রসেসে কাজ দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কলিং বেলটা অন করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড করা হয়, যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি মাঝে মাঝে কোয়ালিটি নিয়ে ভিডিও বানাই এবং গার্মেন্টসে যে নতুন নতুন কিছু মেশিন আছে এসব মেশিনের ভিডিও করে আমি আপলোড করি, যা গার্মেন্টস ডিপার্টমেন্টের ওয়ার্কার লেভেল থেকে ম্যানেজমেন্ট লেভেল পর্যন্ত সবারই দেখার দরকার। কারণ এই যে স্টিচ মেশিন যে ধরনের গার্মেন্টসে আছে, এদের গার্মেন্টসে কোনো জে স্টিচের কোনো সময় এই সমস্যা হয় না এবং জে স্টিচের শেপও খুব সুন্দর হয়। এটা কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটি গুণগত। আশা করি ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
যাই হোক যাই হোক ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। একটা কথা না বললে নয়, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।